সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কি লাগবে, মধু নাকি রসমালাই? জি হ্যাঁ, পাখি পালন অ্যাভিয়ারিতে কিন্তু আবারও মধু এবং রসমালাই কালেকশন স্টক হয়েছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে আজকে কিন্তু বেশ কিছু রিংনেক টিয়া পাখির বাচ্চা এসেছে। দেখেন পাখি পালন অ্যাভিয়ারিতে মাশাআল্লাহ এই বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে রয়েছে হলুদ রঙের বাচ্চা, রয়েছে ব্লু রঙের বাচ্চা এবং আরো রয়েছে এখানে গ্রিন রঙের বাচ্চা, সবুজ টিয়ার বাচ্চা, আরো রয়েছে সান কনুর পাখি, রয়েছে আফ্রিকান গ্রে প্যারট পাখি এবং এখানে তো দেখতেই পাচ্ছেন এলেক্টাস প্যারট রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি প্রতিটা পাখির ব্যাপারে জানতে পারবেন। এছাড়া আমাদের সেটআপে প্রচুর পরিমাণে পাখির কালেকশন আছে, প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আর আজকে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে ছোট্ট একটি ডিসকাউন্ট প্রাইস। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে ডিসকাউন্ট প্রাইস সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তো একটু কাছে আসেন, আপনাদেরকে সর্বপ্রথম আজকে পাখি দেখানো শুরু করি। আজকে মূলত আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ, আমাদের সেটআপে কিন্তু চমৎকার দুই পিস বড়, একটু বড় সাইজের ব্লু রিংনেক টিয়া পাখি বাচ্চা রয়েছে। দেখেন কত সুন্দর হেলদি মাশাআল্লাহ। এরকম সাইজের বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল ওরকম পাবেন না, পেলেও আপনাদের দাম অনেক নিবে আপনাদের কাছ থেকে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার একটা জোড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। বর্তমান হচ্ছে 40 থেকে 42 দিন বয়স। যারা নিতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে মাত্র 17,000 টাকা পার পিস। জোড়া হচ্ছে অনলি 34,000 টাকা। তবে যদি কেউ জোড়া নেন তাদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 33,000 টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে আরো একটু ছোট সাইজের বাচ্চা দেখাই। দেখেন আমাদের কাছে কিন্তু আরো একটা জোড়া রয়েছে ব্লুর মধ্যে, একটু ছোট এটা থেকে। এগুলোর বয়স হচ্ছে 28 থেকে 30 দিন হবে। যারা মূলত ওইগুলো থেকে আরো একটু ছোট সাইজের বাচ্চা চান তারা চাইলে এই চমৎকার বাচ্চাগুলো দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হেলদি এবং অ্যাক্টিভ। এবং বলে রাখা ভালো, এখানে থাকা প্রতিটা বাচ্চাই কিন্তু হল্যান্ডের ইন্ডিয়ান ব্লাড লাইন না। সো যারা নিতে যাচ্ছেন হল্যান্ড ব্লাড লাইনের বাচ্চাগুলো একটু রিজনেবল প্রাইজে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে যে বাচ্চাগুলো রয়েছে 30 থেকে 32 দিন বয়স, এগুলো পার পিস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের কাছে চাওয়া হচ্ছে মাত্র 16,500 টাকা। জোড়া হচ্ছে অনলি 33,000 টাকা। তবে এই জোড়াটাও যদি কেউ জোড়া একসাথে নেন সেক্ষেত্রে অনলি 32,000 টাকা রাখতে পারবো। আর এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস, অফার প্রাইস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দামাদামি করবেন না, সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যদি দামাদামি করেন তাহলে কিন্তু SMS এর রিপ্লাই পাবেন না। যাই হোক, এরপর আমরা যে পাখিগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ, আমাদের কাছে কিন্তু আগে দুইটা জোড়া দুই পিস ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন কিন্তু আবারও নতুন স্টক এসেছে আরো 4 পিস, যার মধ্যে এখানে 2 পিস রয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো বয়স হচ্ছে 26 থেকে 28 দিন হবে। পরগুলো দেখেন কত সুন্দর গজাচ্ছে। এখানে দুইটা আছে এবং আরো দুইটা কিন্তু আছে। দেখেন এই যে একটা আছে, যারা আরো একটু ছোট খুঁজেন তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন এবং এইটা দেখতে পারেন। মাশাআল্লাহ দেখেন প্রতিটা বাচ্চা সম্পূর্ণ রেড আই এবং প্রতিটা বাচ্চার ঠোঁটই কিন্তু লাল টকটকে, হলুদ না, ঠোঁট হলুদ কিন্তু হলে ইন্ডিয়ান ব্লাড লাইনের হয়। এই বাচ্চাগুলো দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ লাল রয়েছে। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন চমৎকার এই বাচ্চাগুলো অবশ্যই যোগাযোগ করতে পারেন। বিশেষ করে এই বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র 20 দিন। যারা নিতে চাচ্ছেন এগুলো পার পিস বাচ্চার দাম চাওয়া হচ্ছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে ফিক্সড প্রাইস মাত্র 9000 টাকা করে, অনলি 9000 টাকা। আপনি চাইলে এটাও নিতে পারবেন এবং আপনি যদি চান একটু বড় সাইজেরটা নিতে, এটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস একই, অনলি 9000 টাকা করে। যাই হোক, চমৎকার এই বাচ্চাগুলো এখন আমরা দেখালাম আপনাদেরকে। এখন আমাদের সেটাতে আরো বেশ কিছু বাচ্চা কালেকশন রয়েছে, এগুলো আপনাদেরকে এক একটা করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু নতুন এক পিস সানচিক কনুর পাখি এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের সেটআপে আগের ভিডিওতে দেখেছেন যে একটা জোড়া ছিল, জোড়াটা ধরেই কিন্তু এক বড় ভাই সাভারের ওই দিক থেকে এসে নিয়ে গেছেন এবং বর্তমানে এক পিস অ্যাভেলেবেল। আমি যদি ওর বুকের কালারটাই দেখাই, দেখেন মাশাআল্লাহ বডি ফিটনেস যেমন ভালো এবং কালারটাও দেখেন একবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে এখান দিয়েও কালার চলে আসছে, এখান দিয়েও তো এক কথা অসাধারণ কালার আছে। এটা হচ্ছে হাইপার ব্লাড লাইনের বাচ্চা, যার কারণে দেখতে হবে অসাধারণ। আমাদের কাছে কিন্তু এগুলো রানিং পেয়ার আছে, ভিডিওটি দেখতে থাকুন, রানিং পেয়ারও চাইলে সংগ্রহ করতে পারবেন। যাই হোক, এখানে যে চমৎকার বাচ্চাটা রয়েছে, যদি আপনার ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু এক পিস বাচ্চা, তাই পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে মাত্র 8000 টাকা। এই বাচ্চাটা আপনারা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি 8000 টাকায় পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এরপরে আমাদের সেটআপে রয়েছে বেশ কিছু সানকোনের পাখি এবং টিয়া পাখির কালেকশন, সবুজ টিয়া। আমি যদি দেখাই, দেখেন আমাদের কাছে কিন্তু একটু ছোট সাইজের সবুজ টিয়া আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলোর বর্তমান বয়স হচ্ছে 30 থেকে 35 দিনের মধ্যে হবে। খুবই চমৎকার দুই পিস বাচ্চা, ছেলে এবং মেয়ে আছে। যদি আপনি জোড়া নিতে চান জোড়াটা একসাথে নিতে পারেন। দুইটা পাখির সাইজই কিন্তু মাশাআল্লাহ দেখেন একই রকম, বডি ফিটনেস কালার সবই একই রকম। এগুলো আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। যদিও বর্তমান সময়ে 3000 টাকার নিচে এক পিস বাচ্চা কোথাও পাওয়া যাচ্ছে না, তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে অনলি 2500 টাকা করে, জোড়া হচ্ছে অনলি 5000 টাকা। প্রাইসটা সম্পূর্ণ ফিক্স থাকবে, অবশ্যই কেউ ফোন দিয়ে দামাদামি করার চেষ্টা করবেন না। আমি আবারও বলছি, যদি আপনি SMS দিয়ে দামাদামি করার চেষ্টা করেন তাহলে কিন্তু SMS এর রিপ্লাই পাবেন না। যদি আপনারা আসলেই নিতে চান, মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইস আছে, আপনারা মার্কেট যাচাই করেন, তারপরে যদি মনে হয় যে আমার কাছে কম তাহলে আমার সাথে যোগাযোগ করেন। দাম হচ্ছে অনলি 2500 টাকা পার পিস, জোড়া হচ্ছে অনলি 5000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু রয়েছে এক পিস খুবই দারুণ তোতা পাখির বাচ্চা। তোতা পাখি কিন্তু এক পিস রয়েছে, একটা জোড়া নাই। আর তোতা পাখিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয় দেখতে।
যার কারণে অসাধারণ লাগে। বাচ্চাটা নিচে পড়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, ও আসলে একটু ভয় পাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, আমি ওকে হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ওর যে মুখের কালারটা আছে এখানে দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা তোতা হবে, এবং তোতা পাখির ডানা কিন্তু এই যে দেখেন হলুদ হয়, এখান দিয়ে এই যে হলুদ হচ্ছে এবং এখান দিয়ে হলুদ হচ্ছে, এবং বুকের দিক দিয়ে 4 থেকে 5টা কালার আসে, যদিও বাচ্চা যার কারণে এই কালারগুলো এখন আসে না। যদি আপনাদের ভালো লেগে থাকে চমৎকার এই বাচ্চাটা সংগ্রহ করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2000 টাকা। চমৎকার এই বাচ্চাটা এক পিস হচ্ছে অনলি 2000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। বর্তমানে এক পিসই আছে, যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের সেটআপে একটু বড় সাইজের রিংনেক টিয়া পাখির বাচ্চা যারা খুঁজেন যে একটু বড় দ্রুত খাওয়া শিখে যাবে, এই যে দেখেন মাশাআল্লাহ এগুলো কিন্তু একটু বড় সাইজ। এই যে আরো এক পিস বাচ্চা আছে, এটাও কিন্তু একটু বড় সাইজ, দেখেন মাশাআল্লাহ হাতে কত সুন্দর বসে থাকে, কোনো রকম কামড় টামড় দেয় না। ওদের বয়স হচ্ছে 42 থেকে 45 দিনের মতো হবে। অলরেডি নিজে নিজে হালকা পাতলা খায়, মুখে দ্বারা ধরলেই খায় এবং হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। আপনারা নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুতই ওদেরকে খাওয়া শিখাইতে পারবেন। এগুলোর পার পিস দামটা হচ্ছে ছোটগুলোর মতোই সেম প্রাইস, অনলি 2500 টাকা করে জোড়া হচ্ছে অনলি 5000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখাবো আমাদের সেটআপে থাকা স্পেশাল সান কনুর পাখির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর অসাধারণ একটা জোড়া সান কনুর পাখির বাচ্চা রয়েছে। এক কথা অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর দুইটা পাখিরই। বিশেষ করে মেল পাখিটা দেখেন কত সুন্দর হলুদের একটা মিশ্রণ, ডমিনেট কালার চলে আসছে, সেগুলো হলো ডমিনেটের বাচ্চা। ফিমেলটারও কিন্তু চলে আসবে কিছুদিনের মধ্যেই। যাই হোক, চমৎকার এই বাচ্চাগুলো যদি ভালো লেগে থাকে আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলোর বুকের কালারটা দেখেন মাশাআল্লাহ, অলরেডি কিন্তু লাল এবং হলুদের যে মিশ্রণ কালারটা হয় চলে আসতেছে, মাথার কালারটাও কিন্তু চলে আসতেছে। যদিও এখানে মেল পাখিটার বয়স একটু 2-4 দিন বেশি, তার কারণে মেলটা বেশি আসছে, ফিমেলটার একটু কম। যদি কেউ জোড়াটা নিতে চান এগুলো পার পিস দামটা হচ্ছে অনলি 9000 টাকা করে, তবে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। যদি নিতে চান ফিক্সড প্রাইসে আমি সবসময় পাখি আপনাদেরকে দিই, আপনারা জানেন, এগুলো আপনারা নিতে পারবেন অনলি 8000 টাকা করে পার পিস, ঠিক আছে। যদি মেলটা নেন, শুধু সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আবার বেশি দাম আসবে। মেলটা হচ্ছে সিঙ্গেল 9000 টাকা, জোড়া নেবেন পার পিস 8000 টাকা হিসাবে অনলি 16,000 টাকায় চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল মোটামুটি ছোট বাচ্চা কালেকশন। এখন দেখাবো একটু বড় বাচ্চা। মাশাআল্লাহ দেখেন এখানে আমাদের কাছে কিন্তু চমৎকার একটা এলেক্টাস প্যারট রয়েছে। দেখেন কত বড় ডানা, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, সাইজ সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এবং ফুল অ্যাক্টিভ, কোনো ধরনের কামড় দেয় না। আপনি হাতে কাঁধে যে কোনো জায়গায় ঘরের মধ্যে ছোট বাচ্চার কাছেও দিয়ে রাখতে পারবেন এই পাখিটা, কারণ ও অলরেডি নিজেই একটা বাচ্চা, বয়স হচ্ছে 2.5 মাস, নিজে হালকা পাতলা সফট ফুড খায়, তবে হ্যান্ড ফিডিং দিনে 3 থেকে 4 বার করাচ্ছি যাতে করে বডিটা ভালো থাকে। যাই হোক, এখানে যে চমৎকার বাচ্চাটা রয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যদি সংগ্রহ করতে চান পাখি পালন অ্যাভিয়ারির সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। নর্মালি অ্যালেক্টাস প্যারটের বাচ্চাগুলো হাটে, বাজারে, দোকানে, খামারে যে জায়গা থেকে সংগ্রহ করতে চান না কেন, এগুলো ফিক্সড প্রাইস দামে বিক্রি করা হয় 1,20,000 থেকে 1,30,000 টাকা। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই বাচ্চাটা আপনারা অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 90,000 টাকায়। অনলি 90,000 টাকায় চমৎকার এই বিগ সাইজের বাচ্চারা অন্য কোথাও পাবেন না। দেখেন ডানা গজায় গেছে, ও কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ উড়া শিখে যাবে, কোনো ধরনের কামড় দেয় না, বাচ্চা কাচ্চার সাথে ছেড়ে পালতে পারবেন। লাখ টাকার পাখি এখন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দেওয়া হচ্ছে 1000 টাকায়। শুধু এইটা না, আফ্রিকান গ্রে প্যারট দেখলাম অনেকেই 1 লক্ষ টাকা, 1,05,000 টাকা পার পিস বিক্রি করতেছে। পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আফ্রিকান গ্রে প্যারট আবারও নতুন কালেকশন 4 পিস নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পশম গজায় গেছে সবগুলো পাখি মাশাআল্লাহ। এখানে মূলত দুইটা ফিমেল দুইটা মেল রয়েছে। আর এখানে যে ব্রিডটা রয়েছে, এই যে ব্রিডটা, এই ব্রিডের নাম হচ্ছে কঙ্গো ব্রিড বলা হয়। পৃথিবীর সবচাইতে বড় জাত যেটা আফ্রিকান গ্রে প্যারটের, এবং সবচাইতে ভালো কথা যেটা বলে সেটা হচ্ছে কঙ্গো ব্রিডেরটা। অনেকেই কিন্তু নতুন হিসাবে জানেন না যে কোনটা আসলে সবচেয়ে বড় হয়, কোনটা ভালো হয়। অনেকেই মনে করেন যে আফ্রিকান গ্রে প্যারটই মানে সবচেয়ে ভালো কথা বলবে, আবার অনেকেই মনে করেন যে আফ্রিকান গ্রে প্যারট মনে হয় একটাই হয়। আসলে না, এগুলো কিন্তু কয়েকটা জাত আছে, কয়েকটা ব্রিড আছে আর কি। তো এটা হচ্ছে সে কঙ্গো ব্রিডের আর 100% লোকাল পাখি। আমরা লোকাল পাখি সংগ্রহ করেছি আপনাদের জন্য। আমি যদি দেখাই, ওই পায়ে কিন্তু এখানে দেখেন ক্লোজ রিং লাগানো, কোনো প্রকার কাট রিং লাগানো না। এই যে আমি রিং এর যে ফার্মের নাম দেখালাম না, এখানে দেখেন বিডি লেখা আছে, মানে বাংলাদেশ, এই যে 2025 লেখা আছে। এবং এখানে এই যে কঙ্গোর CAGP লেখা থাকে, কঙ্গো ব্রিড গুলো CAGP লেখা আছে দেখতে পাচ্ছেন। এবং এরপরে দেওয়া আছে রিং নাম্বার। রিং নাম্বারটা আপনি আপনাদেরকে দেখালাম না, আপনারা যারা নেবেন এখানে জোড়া জোড়া আছে, দুইটা জোড়া আছে, রিং নাম্বার মিলাই আপনাদেরকে জোড়া হিসাবে ইনশাল্লাহ চমৎকার এই বাচ্চাগুলো আমরা দিতে পারবো। তো যদি আপনাদের ভালো লেগে থাকে দুইটা জোড়া অ্যাভেলেবেল, আপনারা আমাদের সেটআপ থেকে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এখানে থাকা পার পিস বাচ্চা অন্য কোথাও থেকে যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 1 লক্ষ টাকা দাম চেয়ে বসে থাকবে এবং সর্বোচ্চ অনেকে 1,20,000 40,000 টাকাও দাম চায়। তবে আপনারা সিঙ্গেল পিস পাখি পাখি পালন অ্যাপের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকায়, অনলি 85,000 টাকা করে পার পিস। এখানে থাকা যে বাচ্চাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ জোড়া আকারে একসাথে নেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কেউ সিঙ্গেল নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেল দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রতি পিস বাচ্চা অনলি 85,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি কোনো অপশন নেই। পাখিগুলো সম্পূর্ণ একটু আগে খাওয়ানো হয়েছে, প্রতিটা পাখি 100% সুস্থ সবল অ্যাক্টিভ। যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে মোটামুটি আমাদের সেটআপে থাকা ছোট পাখির কালেকশন। আরো একটা পাখি আছে, সেটা হচ্ছে দুষ্টু পাখি, কোনোর পাখি। ও আসলে উড়াউড়ি করতেছে, ওকে আপনাদেরকে ধরে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই দুষ্টু পাখি। ও মূলত সম্পূর্ণ ট্যাম, বাচ্চা থেকে আমার কাছে এসেছিল।
টোটাল 8টা বাচ্চা আনছিলাম, আলহামদুলিল্লাহ 7টাই সেল হয়ে গেছে। ওই একা আছে, যার কারণে খেতে খেতেও একটু বড় হয়ে গেছে। মজার ব্যাপার কি, ও কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না, ঠিক আছে? হাতে কাঁধে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে, তবে দুষ্টামি করে বেশি। যারা মূলত দুষ্টু পাখি খুঁজতেছেন তাদের জন্য এটা। কোনো ধরনের কামড় টামড় দেয় না, কিন্তু ও শুধু একটু দেখা যাবে একবার খাঁচায় যাবে উড়াল দিয়ে, আবার কাঁধে আসবে, আবার এদিক যাবে সেদিক যাবে, এটাই করে বেড়াবে সারাদিন। ওই দেখেন এখন আবার এখানে চলে গেল, আমার কাঁধে ভালো লাগে না। যাই হোক, চমৎকার এই বাচ্চাটা যদি ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, আমার নিজের কাছে বড় হওয়া বাচ্চা, আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। এই যে বাচ্চাটার বুকের কালারটা দেখায়, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাল চকচকে। ওরে ঘুম পড়াই দিলে কিন্তু এরকম ভাবে ঘুম পড়ে থাকবে, ঠিক আছে? কোনো নড়াচড়া নাই। দেখো এই যে বাবু ঘুমা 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 বাবু ঘুমা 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 ঘুমা। এই যে দেখেন দেখেন দেখেন, ও কিন্তু চোখ আস্তে আস্তে বন্ধ করে ফেলতেছে, মানে ঘুমাই যাবে এমন একটা অবস্থা। আবার ছেড়ে দিই, এই দেখেন উড়াল দিচ্ছে, মাশাআল্লাহ। চমৎকার এই বাচ্চাটা যদি ভালো লাগে সংগ্রহ করতে চান, প্রাইসটা হচ্ছে অনলি 3000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো চলুন এখন মূলত আমাদের সেটাতে বেশ কিছু রানিং পাখি আছে, পাখিগুলো আপনাদেরকে দেখাই, পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানাই। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টোটাল দুইটা জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি, খুবই অসাধারণ কালেকশন। অনেক দিন যাবত আমাদের সেটাপে অ্যাভেলেবেল নাই, তো ফাইনালি আপনাদের জন্য অ্যাভেলেবেল স্টক নিয়ে এসেছি দুইটা জোড়া। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা কলোনির পাখি, কোনো জোড়া দুই জোড়া দুইবার ডিম বাচ্চা করা এবং কোনো জোড়া তিনবার ডিম বাচ্চা করা, এরকম পাখি রয়েছে এখানে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চমৎকার এই জোড়াগুলো, আপনারা কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ পাখি পালন অ্যাভিয়ারি মার্কেটের সবচাইতে রিজনেবল প্রাইজে আপনাদেরকে গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো দিয়ে দিচ্ছে। চমৎকার এই পাখিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রতি জোড়া আপনাদের কাছে দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 3600 টাকা। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টোটাল দুইটা মিউটেশনের, দুইটা কালারের দুইটা জোড়া চমৎকার কোয়ালিটিফুল লাভবার্ড পাখি মাশাআল্লাহ। এখানে মূলত একটা জোড়া রয়েছে ব্লু মার্কস এবং একটা জোড়া রয়েছে কোবাল্ট মার্কস। তো অনেকে প্রশ্ন করবেন কোবাল্ট মার্কস কোনটাকে বলা হয় এবং ব্লু কোনটাকে বলা হয়। এখানে মূলত যেটা দেখতে বেগুনি কালার, আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনি কালারের মতো, এটাকে বলা হয় কোবাল্ট মার্কস, এবং যেটা হচ্ছে আকাশি কালার কিছুটা, এটাকে বলা হয় ব্লু মার্কস। যাই হোক, চমৎকার দুইটা জোড়া কিন্তু এখানে অ্যাভেলেবেল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। যদি আপনাদের কাছে এই পাখিগুলো ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, এখানে থেকে কোবাল্ট মার্কস যে জোড়াটা রয়েছে, এই জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চাওয়া হচ্ছে মাত্র 4500 টাকা। এবং যে ব্লু মার্কস জোড়াটা রয়েছে, যেটা দেখতে আকাশি কালারের মতো, এটা যদি আপনারা নিতে চান, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চমৎকার এই দুইটা জোড়া, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এখান থেকে যে কোনো এক জোড়াও নিতে পারবেন, চাইলে দুই জোড়া একসাথেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, আপনি কি ভায়োলেট মার্কস লাভবার্ড খুঁজতেছেন, তাও আবার একটু কম প্রাইজের মধ্যে? জি হ্যাঁ, তাহলে চমৎকার এই জোড়াটা আপনার জন্য। কারণ বর্তমান বাজারে কিন্তু 8 থেকে 10 হাজার টাকার নিচে ভায়োলেট মার্কস এরকম কালারের পাখি আপনারা অ্যাভেলেবেল পাবেন না। পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে এই জোড়াটা খুবই রিজনেবল প্রাইজে পাবেন। তো চলুন আমরা এটার ব্যাপারে একটু বিস্তারিত জানি। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা মূলত সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, এবং ওদের বর্তমান বয়স হচ্ছে 17 থেকে 18 মাস, আর আগে ডিম বাচ্চা করেছে হচ্ছে দুইবার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন বর্তমানে 2 মাসের মতো রেস্টে আছে, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা নিয়ে কিন্তু খুব দ্রুত ওদেরকে ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটা বর্তমান পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের কাছে প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 6000 টাকা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided green cheek single red factor কোনো পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার একটা জোড়া রয়েছে এখানে, এক কথা অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো চমৎকার এই জোড়াটা যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে কোনো পাখি খুঁজে থাকেন তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে। কারণ এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেকটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য রেখেছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 6000 টাকা। তো যারা নিতে ইচ্ছুক আমি আবারও বলছি, আবারও দ্রুত যোগাযোগ করবেন, কারণ দ্রুত যোগাযোগ না করলে কিন্তু এই চমৎকার জোড়াটা আপনি পাবেন না। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া pineapple yellow sided double red factor কোনো পাখি। এক কথা অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে জোড়াটা, এবং দেখে যে কারো পছন্দ হবে এমন একটা জোড়া। যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে চমৎকার এই জোড়াটি, তাহলে কিন্তু অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের কাছে ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র 7000 টাকা। তো বুঝতে পারছেন বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইস চাওয়া হচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চিনামন ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন এটাও কিন্তু ইয়েলো সাইডেড চিনামন ব্লু কোনোর পাখি। বুকের কালারটা কিন্তু হালকা হলুদের একটা মিশ্রণ আছে সাদার মধ্যে, আপনারা যেটা সরাসরি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর। যারা মূলত ব্লুর মধ্যে একটু রিজনেবল প্রাইজে খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে, কারণ এটা কিন্তু আমরা মোটামুটি pineapple green cheek single red factor যে কোনো পাখিগুলো আছে ওইগুলো যেমন প্রাইজে বর্তমান বাজারে বিক্রি হয়ে থাকে, তেমন প্রাইজে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। জোড়াটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে, কোনো রকম দামাদামির অপশন নেই, মাত্র 6500 টাকা। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, ব্লু তো অনেক দেখছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো টার্কিস ব্লু কোনর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনর পাখি আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে অনেক সুন্দর। বুকের কালারটা কত সুন্দর দেখেন, সাদার মধ্যে হালকা একটু হলুদের মিশ্রণ রয়েছে। আর পিঠের কালারটা যদি দেখেন তাহলে তো পাগল হয়ে যাবে। কেন আমি এমনটা বলছি আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন ওদের পিঠের কালারটা কত সুন্দর, এক কথা অসাধারণ। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ নিয়ে খুব দ্রুত আবারও রেজাল্ট করাইতে পারবেন এই জোড়াটি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের কাছে রাখা হচ্ছে মাত্র 8000 টাকা। সো যারা নেবেন অবশ্যই আবারও বলছি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এগুলো আপনারা কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার সানচিক কোনর পাখির একটা জোড়া রয়েছে আমাদের সেরাবে। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ সবকিছু কিন্তু অনেক সুন্দর। আর এটা মিউটেশন হচ্ছে yellow sided double red factor hyper মিউটেশনের সানচিক কোনর। এক কথায় অসাধারণ হয় এই কোনর পাখিগুলো। বডি কালারটা একেবারে হলুদ টাইপের হয়ে থাকে, মাথাটা কিছুটা ক্রিম কালারের সাদা হয়ে থাকে এবং ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত সম্পূর্ণ টকটকে লাল হয়ে থাকে। আপনারা যেটা সরাসরি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এরকম চমৎকার একটা জোড়া পাখি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা কিন্তু ডিএনএ করা, সো 100% মেল ফিমেল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ডিএনএ কার্ড সহ নিতে পারতেছেন। সম্পূর্ণ রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস রাখা হয়েছে খুবই রিজনেবল মার্কেট প্রাইস থেকে, ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই, মাত্র 26,000 টাকা। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন কোনর পাখির মধ্যে অন্যতম সুন্দর একটা কোনর পাখি, সেটা হচ্ছে পারলে কোনর পাখি। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া কিন্তু আমাদের সিরাপে বর্তমানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, বিশেষ করে ওদের বুকের কালারে ব্লু এবং গ্রিনের একটা মিশ্রণ থাকে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওদের ডানার নিচে দেখেন লাল টকটকে থাকে, যার কারণে কিন্তু অসাধারণ লাগে। আমাদের কাছে চমৎকার এই জোড়াটার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। নর্মালি হাটে বাজারে দোকানে খোঁজ নিয়ে দেখবেন সচরাচর ওরকম ভাবে পাওয়া যায় না। তারপরেও যদি ভাগ্যক্রমে পেয়ে যান তাহলে দেখবেন 20 থেকে 22,000 টাকা জোড়া চাবে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র 16,000 টাকা। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে মূলত বলা হয় ঝান্ডি কোনুর পাখি।
বর্তমান সময়ের হট কেক বলতে পারেন, কারণ মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে সানকোনের মতো দেখতে একটা পাখি। এই পাখিগুলো সাইজ, বডি ফিটনেস, কালার সবই কিন্তু সানকোনের পাখির মতো হয়ে থাকে, শুধুমাত্র ওদের যে পিঠের কালারটা আছে এই কালারে একটু ডিফারেন্স থাকে। সানকোনরের পিঠের কালারটাও কিন্তু হলুদ এবং লালের মিশ্রণ থাকে, আর জান্ডিকোনর পাখিরগুলো কিন্তু পিঠের কালারটা সম্পূর্ণ গ্রিন থাকে। এছাড়া বুকের কালার বলেন, ডানার কালার বলেন অথবা মাথার কালার বলেন, সবই কিন্তু সানকোনের মতো দেখতে হয়। যাই হোক, আমাদের সেটাপে চমৎকার একটা জোড়া রয়েছে, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য রাখা হয়েছে মাত্র 20,000 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আরো একটা জোড়া চমৎকার সানকোনর পাখি, মাশাআল্লাহ। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ একটা জোড়া। এটা হচ্ছে পিওর সানকোনর যেটাকে বলা হয় সেইটা। আপনারা যারা সানকোনর খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু চাইলে চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। কারণ বর্তমানে যে জোড়াটা এখানে রয়েছে এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র 28,000 টাকা। তো যাদের বাজেট মূলত একটু কম তারা এই জোড়াটা দেখবেন, আর যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু রেড ডমিনেট যেটা আছে ওইটা দেখবেন। তো ওইটার মূলত কালারটা এটার থেকে একটু ভালো, একটু বেটার, যার কারণে ওটার প্রাইসটা কিন্তু একটু বেশি। তবে দুই পেয়ারি ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং পাখি, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া সানকোনর পাখি রয়েছে এখানে। খুবই অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। বিশেষ করে পিঠের কালারটা যদি আপনারা খেয়াল করেন দেখতে পারবেন যে কত সুন্দর লাল টকটকে রয়েছে, যেটাকে মূলত ডমিনেট বলা হয়। মাশাআল্লাহ, দুইটা পাখির কিন্তু একই রকম কালার, একই রকম কোয়ালিটি রয়েছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা, 100% মেল ফিমেলের একটা গ্যারান্টি সহ নিতে পারতেছেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য রাখা হয়েছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 29,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি প্রতিটা পাখি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর, এবং সবচাইতে বেশি চেষ্টা করেছি পাখিগুলোর প্রাইস মার্কেট প্রাইস থেকে রিজনেবল রাখার। আসলে যতদূর না রাখলে নয় ততদূরই রেখেছি। আপনারা মার্কেট যাচাই করবেন। আমি সবসময় বলি যে ভাই আমার থেকে পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, শুধু আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন না, আপনারা আরো 10 জায়গায় দেখবেন। দেখার পরে যদি মনে হয় না আমার পাখিগুলোর দাম হিসাবে কোয়ালিটি ভালো এবং দামেও আমি কম দিচ্ছি, তাহলে কিন্তু আমার থেকে সংগ্রহ করবেন। এমন না যে কমে দিচ্ছি বলে আপনাদেরকে অসুস্থ জিনিস দিচ্ছি অথবা খারাপ জিনিস দিচ্ছি, এরকম কিন্তু না। আমাদের কাছে ইনশাআল্লাহ 100% সুস্থ সবল জিনিস পাবেন। এবং যে সমস্ত পাখিগুলো আমাদের সেটাতে রানিং রয়েছে, প্রতিটা পাখি কিন্তু 100% মেল ফিমেলের গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। যদি মেল ফিমেলে কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আবার যদি ডিম বাচ্চা নিয়েও কোনো ঝামেলা করে সেক্ষেত্রেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না। সম্পূর্ণ ফ্রিতে আমরা পাখিগুলো চেঞ্জ করে দিব যদি এই সমস্যাগুলো আপনাদের পাখিতে দেখা দেয়। তো আমাদের এই পাখিগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকেই দেখে ভালো লাগবে সংগ্রহ করতে চাইবেন, তাদেরকে আমি সবসময় বলি আপনারা যদি সময় থাকে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। সরাসরি আমাদের লোকেশন চলে আসলে ইনশাল্লাহ পাখিগুলো খুব সহজে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবে। এছাড়াও পাখিগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিটা সম্ভব না। যারা পাখিগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখিগুলো আমরা পাঠিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। বলে রাখা ভালো, এখানে থাকা প্রতিটা বাচ্চা পাখির যে হ্যান্ড ফিডিং প্রয়োজন হয়, হ্যান্ড ফিডিংগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হ্যান্ড ফিডিং যারা সংগ্রহ করবেন তাদের জন্য থাকবে পাখিতে গ্যারান্টি, কারণ আমরা 100% ভালো হ্যান্ড ফিডিংগুলো আপনাদের কাছে দিয়ে থাকি, যার কারণে পাখি ইনশাল্লাহ হ্যান্ড ফিডিং এর কারণে অসুস্থ হবে না, মারা যাবে না ইনশাল্লাহ। এই জিনিসটা আপনারা গ্যারান্টি রাখতে পারেন। তো একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন যদি হ্যান্ড ফিডিং সহ পাখিগুলো সংগ্রহ করতে চান। আর যারা মূলত রানিং পাখিগুলো নিতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রানিং পাখির খাবারগুলোও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা ভালো লাগলো আজকের ভিডিওটি, পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সরাসরি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি আমি 01993854522। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পাখিগুলো দেখতে পারবেন। তবে অবশ্যই কল করার আগে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আমার সাথে দুইটা কথা বলবেন। কথা বলে যদি আমি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে পাখিগুলো ভিডিও কলে দেখাবো। আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার এই বাচ্চা পাখিগুলো সংগ্রহ করতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।